সুপারস্টার Shakib Khan সম্প্রতি আমেরিকা থেকে ফিরেই সবাইকে চমকে দিলেন। ঢাকার একটি 5 স্টার হোটেলে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তিনি উন্মোচন করলেন তার নতুন বিপিএল টিম ঢাকা ক্যাপিটালসের জার্সি। সেখানে উপস্থিত ছিলেন নায়ক ইমন, ঢাকা ক্যাপিটালসের ক্যাপ্টেন এবং আরও বিশিষ্টজনেরা। পুরো আয়োজনটি ছিল এতটাই মনোমুগ্ধকর যে অতিথিরা মুগ্ধ হয়ে গেলেন সাকিবের নতুন রূপে। জানা গেছে এই টিমের থিম সং এর জন্যই শুধু 1 কোটি টাকা বাজেট ধরা হয়েছে। শুধু তাই নয়, টিমের থিম সং এর শুটিংয়েও ইতিমধ্যে শেষ হয়েছে, যেখানে অংশ নিয়েছেন 15 জন বাংলাদেশি সেলিব্রিটি। এই থিম সংটি বিপিএল এর প্রচারণায় নতুন মাত্রা যোগ করবে বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। Shakib Khan এর এই উদ্যোগকে ঘিরে ভক্তদের মধ্যে টান টান উত্তেজনা। ক্রিকেট প্রেমীরা বলছেন, এবার বিপিএল শুধু খেলাই নয়, বিনোদন ও গ্ল্যামারের এক অসাধারণ মেলবন্ধন হতে চলেছে। আর Shakib Khan তো আছেনই, তাই ভক্তদের প্রত্যাশাও আকাশচুম্বী।